আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম রাজশাহী শহরে। রাজশাহীতে এখনও মোটামুটি মাটির বাড়ি আছে, অন্য অন্য এলাকায় নাই। দেখেন এটা হলো দোতলা বাড়ি, মাটি দিয়ে তৈরি করেছে, কি সুন্দর, পাকা ঘরের থেকে মনে হয় সুন্দর লাগতেছে। নিচে একতলা বাড়ি, উপরে একতলা বাড়ি। এই যে সামনে আর একটা দেখা যাচ্ছে বিল্ডিং, শুধুমাত্র মাটি দিয়ে তৈরি করেছে। এই যে মাঝখান দিয়ে মনে হয় তাল গাছের ফালি দিয়ে দিয়ে মাঝখান দিয়ে আটকানো, দেখেন দেখা যাচ্ছে মাঝখান দিয়ে পুরোটাই ঘেরাও করে আটকাইছে এবং বাঁশ দিয়ে ঘেরাও করে বারান্দা বানাইছে, অনেক সুন্দর লাগতেছে। ওই দেখেন যত দূর চোখ যায় তত দূর খালি মাটির বাড়ি আর মাটির বাড়ি, পুরো গ্রামটাই শুধুমাত্র মাটি দিয়ে তৈরি করা। এই যে এটা একটা ভাঙা বাড়ি দেখতেছি, এই বাড়ি অনেকগুলো বাড়ি আছে, কোনো ছাদ বা কোনো বিল্ডিং ইট গাঁথনি নাই, শুধুমাত্র শুধু খালি মাটি দিয়ে তৈরি করা। তো আপনাদের দেখানোর জন্য ভিডিওগুলি করছি, যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন যে আর একটা দোতলা বাড়ি, অনেক বড় বাড়ি, এ বাড়িটাও দোতলা বাড়ি, পাশে দেখা যাচ্ছে আরও দুটো বাড়ি। এটা অনেক পুরনো বাড়ি, মনে হয় কেউ যাতায়াত করে না। আর তার পাশে আর একটা বড় বাড়ি দেখা যাচ্ছে। বাড়ির পাশে সাইনসে দেখেন কিছু পাতিল বাজার আছে, কবুতর ওখানে লালন পালন করে। আমাদের এলাকায় কবুতরের খোয়ার তৈরি করে। আর দেখেন এদের এলাকায় বাড়ির পাশ দিয়ে সাইন্সে দিয়ে পাতিল মধ্যে কবুতর কীভাবে রেখেছে, যা আমার কাছে সেই সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে বলতে পারবো না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এই যে কবুতর এই ভিতরে থাকে, এখানে ডিম পাড়ে, এখানে বাচ্চা ফোটে, দেখেন অনেক সুন্দর।